চাঁদপুরের ফরিদগঞ্জে ইটের পরিবর্তে রাবিশ দিয়ে চলছে রাস্তা নির্মাণ কাজ। কাজে বাধা দিলে ঠিকাদার প্রতিষ্ঠানের লোকজন প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে থাকে। স্থানীয় লোকজন কাজের মান নিয়ে কথা বলে অশ্লীল ভাষায় গালমন্দ করেন। ফরিদগঞ্জ থেকে জাকির হোসেন সৈকতের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বিষয়টি নিয়ে একাধিকবার স্থানীয় এলজিইডি অফিসে অভিযোগ করলেও ব্যবস্থা গ্রহণ করছে না বলে দাবি করেন স্থানীয় লোকজন। সরজমিনে গিয়ে জানা যায়, উপজেলার গাজীপুর ব্রিকফিল্ড থেকে রাবিশ নিয়ে করইতলি টু শাসিয়ালির রাস্তার নির্মাণ কাজের ব্যবহার করছে ঠিকাদার প্রতিষ্ঠান। এ সময় তাকে বাধা দিলে সে সাংবাদিক সহ স্থানীয় লোকজনের উপর চড়াও হয় এবং অশ্লীল ভাষায় গালমন্দ করে। পরে আরও লোকজন জড়ো হলে ঠিকাদার সুলতান আহমেদ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এলজিইডি অফিস সূত্রে জানা যায়, চাঁদপুর এলজিইডি অফিসের মাধ্যমে টেন্ডার প্রক্রিয়া শেষ করে এস এম ফাহাদ এন্টারপ্রাইজ ছিয়াত্তর লাখ টাকা ব্যয়ে কাজ শুরু করে। কাজের শুরু থেকে ব্যাপক অনিয়মের মধ্য দিয়ে কাজ করে যাচ্ছে ঠিকাদার। কাজের গুণগত মান ঠিক রেখে কাজ করার দাবি স্থানীয় লোকজনদের। স্থানীয় লোকজন বলেন, এই রাস্তার কাজ শুরু থেকে অনিয়ম করে যাচ্ছে ঠিকাদার সুলতান আহমেদ। তাকে বাধা দিলে সে মানুষদের হুমকি ধামকি দিয়ে তার অনিয়ম মাফিক কাজ চালিয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট প্রশাসনের সাথে ম্যানেজ করে এমন কাজ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান। ঠিকাদার প্রতিষ্ঠানের সাব কন্ট্রাক্টর সুলতান আহমেদ বলেন, আমাদের কাজ আমরা করব, তোরা দেখার কে? আমরা যা কিছু করব তা অফিস বুঝবে। উপজেলা প্রকৌশলী আবরার আহমেদ বলেন, গাজীপুর রাস্তার কাজের অনিয়মের বিষয়টি আমি অবগত হয়েছি এবং আমি রাস্তার কাজ বন্ধ করে দিয়েছি।
সুলতানে নিছে।
সুলতানে নিছে। কয় গাড়ি নিছিল আনতেন?
ক্যাম্পে আমরা আমরা
আর ও হেকোনার গুলো নিচে সুলতান নেই,
ওই
এটা ও ইয়ে করে দিগান, ওই যে ফিল্ডটা আছে না, সব সুলতানে।
আর ও ওগুলো নিছে কে? সব সুলতানে নিছে।
এগুলা তো ঈদের আগের থেকেই নিতে আছে।
হ্যাঁ।
ঈদের আগে এগুলো নিতেছে।
আমি দিছে, আরো কয়েকবার ডাক দিছে। ইউটিউবে চার নম্বর ইউটিউব, এটা আদলা, ওই রাবিশ আদলা আছে না, ওই আদলা গুলা আনে ডাকছে।
হ্যাঁ,
এগুলা আমরা বাধা দিছি কয়েকবার, আমরা তারা পর্যন্ত রিপোর্ট দিছে, ইঞ্জিনিয়ারও জানে, আমরা বাধা দিছি, অফিসও জানাইছি।
আপনার বাধা দিয়েছিলেন কিনা? হ্যাঁ, তো ওনারা ব্যবস্থা নেয় নাই।
ব্যবস্থা নিব কি, বুঝেন না বাংলাদেশের অবস্থা, ব্যবস্থা আর কি
রাস্তার এগোরে যে যে রাবিশগুলো ফালাইছে, রাবিশগুলো ফালানোর আগে এগোরে ডাক দিছে কয়েকবার।
হুম।
এই দুই নম্বর তিন নম্বর ইটগুলো দিয়ে যে রাস্তার কাজ করতেছে, এগুলো বাধা দিচ্ছে, কইছে এগুলো না দিয়ে ভালো মাল দিতে এরা শুনে না।
শুনে না।
এরা কয়টা দিন এই কাজে করতেছে যে এগুলো প্রথম থেকে ডাক দিতেছে, ভালো মাল দিত, ভালো মাল দেয় না, এগুলো ইচ্ছা মতো এরা দিতেছে, কাজ করতেছে। যত বলে কেউ কেউ ডাক দিলে এরা শুনে না, এগুলো তারা কাজ করে।
এ,
ভালো জানাই,
রাস্তা কত মিটার দিছে এগুলা?
ভালো জানাই এটা। এগুলো তো মনে হয় যে রাবিশের মতো দেখা যাইতেছে।
রাবিশ দিছে।
জি জি,
এই বিষয়ে আমরা প্রতিবাদ করছিলেন কিনা? প্রতিবাদ করলে উনি কি বলছেন? ওটা
আমরা এর আগে প্রতিবাদ করছি বলতে আমরা এটা দিছিল, আমরা ফেসবুকে এগুলো পোস্ট করছিলাম বা বলছিলাম আরো অন্য অন্য জায়গায়, কোনো প্রতিবাদ হয় নাই।
উনি রাস্তা কাজ করে যাচ্ছে।
জি।